বাজার চলতি অনেক রকম প্রোডাক্ট চলে এসছে। এখন কোন প্রোডাক্টটা স্কিনের জন্য ভালো কিংবা কোন প্রোডাক্ট ইউজ করলে স্কিনে ক্ষতি হতে পারে সেটা জানার জন্য কিন্তু একটা ভালো রিভিউ দেখাটাও খুব দরকার। Hello everyone, welcome to my channel. আমি রঞ্জিতা আর তোমরা দেখছো glow with Ranjita. So friends, ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। আজকের আমি তোমাদের সঙ্গে যে প্রোডাক্টের রিভিউ শেয়ার করব সেটা হলো Lotus Herbals Youth RX Firm and Bright Night Cream. তোমাদের মধ্যে অনেকেই হয়তো এই প্রোডাক্টটা পারচেস করতে চাইছো কিংবা পারচেস করার কথা ভাবছো। তো এরকম যদি ভেবে থাকো তাহলে একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছো, কারণ এই ভিডিওটার মাধ্যমে এই প্রোডাক্টের বেনিফিটস এবং সাইড এফেক্ট দুটোই তোমাদের সঙ্গে শেয়ার করব। সো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। I hope ভিডিওটার মাধ্যমে তোমাদের অনেকটাই হেল্প হবে। তো চলো শেয়ার করা যাক। তোমরা দেখতে পাচ্ছ এটা হলো Lotus Herbals Youth RX Firm and Bright Night Cream. So প্রথমেই প্রোডাক্টের প্যাকেজিং সম্পর্কে ডিটেলস বলবো। দেখো, এটা আসে একটা কার্ডবোর্ড বক্সের মধ্যে। প্যাকেজিংটা অনেকটাই ভালো এবং ভিতরে থাকে এইরকম একটা জার। প্রোডাক্টটা আসে ক্রিম ফর্মে আর এই প্রোডাক্টের 50 গ্রামের দাম পড়বে 825 টাকা। যারা অনলাইন থেকে পারচেস করতে চাও প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবে। অনলাইন থেকে পারচেস করলে 500 থেকে 550-র মধ্যেও এসে যাবে। এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু কোম্পানি ক্লেম করছে যে এটা তোমাদের ত্বকে যদি ফাইন লাইন মানে বয়সের ছাপ পড়ে যায় সেটাকে কম করতে সাহায্য করবে। রিঙ্কেল, ফাইন লাইন, এছাড়া এজিংয়ের প্রবলেম যদি হয় সেটাকে আস্তে আস্তে কম করবে। এছাড়া স্কিনটাকে সফট সাপেল করবে। সো এই ভিডিওতে জানবো এই ক্লেম কতটা সত্যি। দেখো, প্রথমেই বলবো প্রোডাক্টটা আসে কিন্তু যে জারের মধ্যে, জারটা কিন্তু একেবারেই লিকেজ প্রুফ। আর এই যে প্রোডাক্টটা, এটা কিন্তু মেন ওমেন সবাই ইউজ করতে পারবে আর অল স্কিন টাইপ প্রোডাক্ট, মানে সমস্ত রকম স্কিনের জন্য কিন্তু ভালো। যাদের স্কিন কম্বিনেশন ড্রাই, সেন্সিটিভ, এছাড়া নর্মাল স্কিন আছে তারা কিন্তু এই রকম প্রোডাক্ট ইউজ করতে পারো, কোনো প্রবলেম হবে না। এমনকি অয়েলি স্কিনের জন্য ভালো। আর এই যে প্রোডাক্টটা, এর মধ্যে আছে কিন্তু রেটিনল, ভিটামিন সি। রেটিনল স্কিনটাকে কিন্তু বয়সের ছাপ কমাতে সাহায্য করে। আর এই যে রেটিনল, এটা কিন্তু 100% প্লান্ট রেটিনল, সো কোনো রকম স্কিনে ক্ষতি হবে না। Cruelty free, paraben free, sulphate free প্রোডাক্টটা নন ইরিটেটিং। আর এটা কিন্তু সান ফ্রেন্ডলি, মানে নাইট ক্রিম যেসব আছে সেটা হয়তো সকালে ইউজ করলে স্কিন লালচে কিংবা স্কিন ইরিটেশন হতে পারে। এই প্রোডাক্ট ইউজ করলে সেরকম কিছুই হবে না, কারণ এটা সান ফ্রেন্ডলি প্রোডাক্ট। আর এর যে ফ্রাগেন্সটা, এটা কিন্তু অনেকটাই মাইল্ড ফ্রাগেন্স।
আর এটা তোমাদের স্কিনে যে কাজটা করবে সেটা হলো স্কিনটাকে ময়শ্চারাইজিং করবে, নারিশমেন্ট দেবে, সাথে সাথে স্কিনের বয়সের ছাপ কমাবে, রিঙ্কেল মানে বলিরেখার সমস্যা কিংবা স্কিন ঝুলে যাচ্ছে, স্কিনের মধ্যে আর গ্লো নেই, তাহলে কিন্তু এই নাইট ক্রিমটা তারা ইউজ করতে পারো। স্কিনটা গ্লোয়িং হবে, সাথে সাথে বয়সের ছাপ কমাবে, অ্যান্টি এজিং ক্রিম এটা, আনইভেন স্কিন টোনটাকেও ইভেন করবে, স্কিন স্মুথ হবে আর স্কিনের টেক্সচারটাকেও ইমপ্রুভ করবে, ড্যামেজ স্কিন সেলটাকে রিপেয়ার করবে, এছাড়া স্কিনটাকে অনেক বেশি রেডিয়েন্ট গ্লো করবে। সো প্রোডাক্টটা চাইলে কিন্তু পারচেস করতে পারো। আর এটা যে একদিনে কাজ হবে তা নয়, এটা কিন্তু কন্টিনিউয়াসলি তোমাদের ফেসে ইউজ করতে হবে, দেন তোমরা রেজাল্টটা বুঝতে পারবে। এবার বলবো কিভাবে ইউজ করবে। দেখো, ডেলি বেসিকে আর অল সিজনে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো, সমস্ত রকম ওয়েদারে। রাত্রে স্কিনটা ভালো মতো ক্লিন করবে, ভালো একটা ক্লিনজার দিয়ে, দেন এটা কিন্তু তোমরা তোমাদের ফেস এবং নেকে ডট ডট করে লাগাতে হবে এবং সেটাকে হালকা হাতে একটু ম্যাসাজ করতে হবে যতক্ষণ না স্কিনে অ্যাবজর্ব হয়। এভাবে যদি কন্টিনিউয়াসলি তোমরা ইউজ করো, তোমরা কিন্তু তফাৎটা নিজেরাই বুঝতে পারবে, স্কিনটা অনেক বেশি গ্লোয়িং হবে। যারা রেটিনল ইউজ করতে চাইছো এবং বিগিনার, সো তারা কিন্তু স্কিনে এইরকম একটা নাইট ক্রিম, ময়শ্চারাইজিং ক্রিম বলতে পারো, ইউজ করতে পারো। স্কিনটা কিন্তু অনেক বেশি ফার্ম এবং ব্রাইটও হবে। সো I hope ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার করতে পেরেছি। প্রোডাক্টটা যারা পারচেস করতে চাইছো, লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে, পারচেস করতে পারো, কোনো রকম হার্ম হবে না স্কিনে। নাইট ক্রিম হিসেবে যথেষ্ট ভালো একটা নাইট ক্রিম। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারো। এছাড়া তোমরা যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকেও হিট করে দিও। যখনই আমি ভিডিও আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমার কাছে। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবার শেষে বলবো হ্যাপি দিওয়ালি।